কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে, মধু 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 ভাই, শুধু মধুর দামে আজকে গরু পাবে ভাই, মধুর দামে গরু ভাই।
কি ভাই কি এত শুধু মধু? দর্শক মধু আর মধু, বর্তমানে কিন্তু মধুই চারদিকে ভরপুর। রিয়াদ ভাই কয়টা কালেকশন আছে আজকে?
আজকে ভাই বত্রিশটা নিয়ে আসছিলাম ভাই, ছাব্বিশটা বিক্রি করছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
বেচা বিক্রি হয়েছে? সব গেছে তাহলে?
সব পাঁচশো টাকা করে লাভ ভাই, অনলি পাঁচশো টাকা করে লাভ।
অনলি পাঁচশো টাকা লাভে মধু বিক্রি আজকে।
বত্রিশটার মধ্যে ছাব্বিশটা বিক্রি করছি, ছয়টা আছে ভাই।
ছয়টা আছে, সব তো মধু কালেকশন নাকি?
একবারে মধু কালেকশন ভাই, মধুর দামে গরু পাবে আজকে ভাই।
মধুর দামে গরু।
জি ভাই,
আচ্ছা দর্শক, এই যে বর্তমানে মধু আর মধু চলতেছে। তাহলে আজকে আমরা রিয়াদ ভাইয়ের কাছ থেকে দেখাবো ছয় পিসের কালেকশন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। সব তো আগুন কালেকশন।
সব আগুন কালেকশন মানে গরুর মধ্যে কোনো চুল পরিমাণ খুঁত পারলে গরু ভাই, এই গরু বাবদ এক টাকাও দেওয়া লাগবে না ভাই, এমনি গরু নিয়ে নিবে ভাই।
গরু বাবদ এক টাকা দেওয়া লাগবে না নাকি? এমনি গরু নিয়ে নিবে। সব কি শাহীওয়াল ভাই?
কোনো গরুর মধ্যে সব শাহীওয়াল ভাই, সব এক রেটের শাহীওয়াল।
দর্শক এ গ্রেডের শাহীওয়াল মধু সবগুলা,
চুল পরিমাণ যদি কোনো খুঁত বের করতে পারে ভাই, গরুই ফ্রি ভাই।
একেবারে গরু ফ্রি।
জি ভাই,
লেখার পরও যদি প্রবলেম থাকে তাও ফ্রি,
গরু বললাম তো ভাই, গরু লেখা নেওয়ার পর যদি মনে করে যে এর মধ্যে গরু এর মধ্যে স্পট আছে, গরুই ফ্রি ভাই, একবারে গরু ফ্রি, একবার লট ভাই,
একেবারে গরু ফ্রি না? কি ভাই লটে থাকবে আজকে? একেবারে লট। এটা দুই নম্বর কি ভাই শাহীওয়াল?
একবার সব কটা শাহীওয়াল, পাঁচটা।
এদিক দেন তো, এদিক দেন তো। দর্শক দুই নম্বর কালেকশনে যে শাহীওয়াল, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে। পরবর্তী কি ভাই?
পরবর্তী একটা শাহীওয়াল ভাই,
সব আগুন কালেকশন।
আজকে শাহীওয়ালের হিরিক লাগিয়ে দিছি ভাই।
দর্শক সব শাহীওয়ালের মধু কালেকশন আজকে। এই যে দেখেন হাতে পায়ে নাভি কম্বলগুলো দেখেন, মাজার শেপগুলো দেখেন, চমৎকার একেবারে সব মধু কালেকশন থাকবে।
একটা নেপাল আছে ভাই।
ভাই তিন নম্বরে কি? এটাও কি?
ভাই, চার নাম্বারে ওটা শাহীওয়াল ভাই, সব এক হাত নাবি দুই হাত ঝুল ভাই।
এটাও শাহীওয়াল। সব এক হাত দাবির দুই হাত ঝোল মধু কালেকশন। দর্শক দেখাবো শুধু, সব আগুন কালেকশন আসবে,
মাথাগুলা দেখাবেন ভাই, কোনো বকনা মাথা নাই ভাই, সব সার মাথা।
সব সার মাথা। এটা কি ভাই? এটা
এটাও শাহীওয়াল ভাই, একটা নেপাল গির আছে ভাই।
এটাও শাহীওয়াল, আগুন কালেকশন।
জি, এই যে এইটা নেপালি ভাই, দেখেন ভাই।
লাস্ট কি নেপালি? এই যে নেপালি, মাশাআল্লাহ বিশাল বড় কান। দর্শক কানটা দেখেন, আর এই যে নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা আছে, সলিড জাত। মানে প্রত্যেকটা গরু একটু যদি মাথার সাইডে যদি একটু দেখায়, মাথার শেপটা দেখানোর পর ইনশাল্লাহ মাথাটা একটু দেখাবো আপনাদেরকে। দর্শক বাচ্চাগুলোর মাথাগুলো দেখেন, চমৎকার মাথা আছে সবগুলা কিন্তু একেবারে কোয়ালিটিফুল মাথা এবং ষাঁড় গরুর মাথা। আমরা প্রত্যেকটা গরুর ডিটেলস আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করব এবং সঙ্গে দেখাবো দর্শক। আর এই যে রিয়াদ ভাই আছে, দেখেন মাথাগুলো দেখেন, চমৎকার মাথা একবারে সবগুলো। আর প্রত্যেকটাই গলা কম্বলগুলো আপনারা একটু নোটিশ করবেন, যথেষ্ট লম্বা চড়া আছে, ঝুলে লম্বা, গেট আপগুলো কিন্তু চমৎকার দর্শক। তবে গরুগুলো কিন্তু খামারের জন্য বেশ চয়েস করে আপনারা নিতে পারবেন। চলুন আমরা একটু রিয়াদ ভাইয়ের কাছে যাই, কেমন দাম দর বলতেছে ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই আমরা তো ছয়টা দেখলাম,
হ্যাঁ ভাই, জি ভাই,
তো সব নাকি পাঁচশো টাকা লাভে বিক্রি করবেন?
সব পাঁচশো টাকা লাভ ভাই, একবার আগুন কালেকশন।
সব আগুন কালেকশন। বয়সে একটা আইডিয়া দেন তো, কেমন বয়স আছে?
এগুলা ভাই সাত আট মাস করে বয়স ভাই, আট মাস ভাই।
সাত থেকে আট মাস। আচ্ছা কেমন দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন?
এগুলা ভাই বেচা বিক্রি হবে মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকা লট ভাই, একবার বাটা রেট, একবার বাটা রেট ভাই।
একবারে পঁয়ষট্টি হাজার টাকা।
দর্শকেরা যদি এখনই কনফার্ম করে এখনই ভাই, গাড়ি এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো ভাই, একবার এখান থেকে চলে যাবে।
এখন কনফার্ম করলে ওখানে এখান থেকে চলে যাবে, কোনো ডিসকাউন্ট রাখতেছেন না?
না ভাই, আজকে কোনো ডিসকাউন্ট হবে না ভাই, একবার বাটা রেট পঁয়ষট্টি।
একবারে বাটার রেট দিয়ে দিচ্ছেন। দর্শক এই যে নেপাল গিরের কানটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন কতটা চওড়া। এই যে
মানে সব আগুন কালেকশন ভাই, মানে এখানে টিপ দিলে মনে হয় রক্ত পড়বে এরকম কালেকশন।
ছয় পিস আছে নাকি? একেবারে আগুন কালেকশন। ছয়টায় তাহলে পঁয়ষট্টি হাজার করে।
পঁয়ষট্টি হাজার টাকা লট ভাই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা আবার একটু বলেন।
আমার যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আপনারা দেখতে পারেন।
দর্শকের হাট বাজার থেকে সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করে দেওয়া যাবে ভাই।
ফার্ম থেকে তো ইনশাল্লাহ আসতেছে।
ফার্ম থেকে তো অবশ্যই ভাই।
দর্শক ফার্মের আপডেট তো রেগুলারই পাচ্ছেন ইনশাল্লাহ। হাট বাজার থেকে সংগ্রহ করতে চাইলেও পাবেন। যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কাস্টমার কিন্তু বেশ ভালো আছে, চাহিদা প্রচুর। সকাল থেকে যেহেতু ছাব্বিশটার মতো বিক্রি করছে, তো সেই হিসেবে কাস্টমার কিন্তু চাপ অনেক দেখা যাচ্ছে। এগুলো খুব একটা সময় থাকবে না, তবে দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন যদি এই গরুগুলো নেওয়ার ইচ্ছা হয়। এই যে দেখেন দর্শক চমৎকার সাইজের গরু, এই যে সাইজ দেখেন, সব আগুন কালেকশন। এই যে সবগুলো। আলাইন ভাই কত যাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার না? আচ্ছা, কয় মাসের বাচ্চা ভাই এটা?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। ডিসকাউন্ট কত কি রাখতেছেন আজকে?
ষাট।
একবারে ষাট। আচ্ছা দর্শক একেবারে ষাট হাজার। আমরা একটু পাশেরগুলো দেখি। তো আশেপাশের বাকি গরুগুলো আপনাদের একটু দেখাবো, যেগুলো অলরেডি বেচা বিক্রি হচ্ছে বা দাম দর চলতেছে এরকম গরু। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকে কি একটু বেশি নাকি? চারটা আছে? আচ্ছা, সব দর্শক আগুন কালেকশন সবগুলো। প্রত্যেকটা গরুর যে কালার পেন আর যে গঠন মাশাআল্লাহ। এই যে দেখাই একটু আপনাদেরকে ভালো করে। এই যে দেখেন পুরা আগুন কালেকশন। এই যে ওরে সর্বনাশ, সেখানে লুকটা দেখেন দর্শক কতটা গর্জিয়াস লাগতেছে। আর গলা কম্বলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারাও বলতে পারেন যে ভাই গরুর এত প্রশংসা করবেন না, তবে দর্শক বিক্রেতা কিন্তু আমার কথা শুনতে পাচ্ছে না, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছে। এই যে সাইজটা দেখেন দর্শক, মারাত্মক একটা সাইজ আছে, দুইটা জোড়া, দুটো একেবারে সেই সলিড মানের, কালারও চমৎকার আছে ইনশাআল্লাহ। এই আমরা ইনশাআল্লাহ এই দুটার একটু তথ্য দেবো আপনাদেরকে, কেমন দামে চাচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে। মামা এই জোড়াটা কত দাম রাখছেন?
এই জোড়াটা পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দাম দর করার সুযোগ তো আছে, কেমন দশের দিকে?
হ্যাঁ ঠিক আছে।
দশ হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক খুবই আকর্ষণীয় গরু ছিল এই দুটো। আপনারা এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, তবে দাম দর করে ইনশাল্লাহ নিতে হবে। এক লক্ষ দশ হলে বেচা বিক্রি করবে এরকম একটা মনস্থ করে রাখছে। আমরা যদি আশেপাশে দেখি অনেক সুন্দর সুন্দর গরু আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে এই গরুগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা গরু কিন্তু খাবার দাবার একেবারে অ্যাক্টিভ, কোনো সমস্যা নাই, একেবারে সুস্থ সবল এবং ফ্রেশ, একেবারে সুপার কোয়ালিটির গরু দর্শক, কোনো সমস্যা নাই। চাইলেই সরাসরি কিন্তু ফার্মে উঠাইতে পারবে এই গরুগুলো। এই যে কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি। ওই দুটাও কি শাহিওয়ালে? হ্যাঁ, ওই দুটো কেমন জোড়া আছে?
ওই দুটো পনেরো করুন, দাম চালে তিরিশ, পনেরো দাম বলে।
কত? আচ্ছা কম আছে। আচ্ছা দর্শক, চাইলে তিরিশ, ইনশাল্লাহ পনেরো হলে বেচা বিক্রি হবে। দর্শক এই পাশে দেখতেছি মাসুদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ষাটটার মধ্যে পাঁচটা বেচা হয়েছে।
মাশাআল্লাহ, আমরা কি আজকে দেরি করে ফেলছি নাকি ভাই আসতে? সব বেচা বিক্রি শেষের দিকে। এই যে এই যে চমৎকার সাইজে সব গরু। আচ্ছা, শাহিওয়ালের এটা বয়স কেমন ভাই?
এটা নেপালি গিরি আছে।
এটা কি গিরের কিছু পার্সন আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক হালকা গিরের পার্সন আছে। এটা বয়সে কেমন আসবে?
এলা পাঁচ ছয় মাস করে বয়স আসবে।
পাঁচ থেকে ছয় মাস না? এই যে দর্শক চমৎকার। কেমন দাম ভাই সিঙ্গেলে?
দাম চাওয়া ভাই ষাট করে চাওয়া, ষাট করে চাওয়া, একশো বিশ।
কত? একশো বিশ জোড়া। দর্শক এই যে পাশে আর একটা আছে, এটা একটু দেখে নাভি কম্বলগুলো দেখেন।
দশ হাজার হলে দেওয়া যাবে।
একশো বিশ চাওয়া, তারপরে দাম দর করে দশ হলে দেওয়া যাবে।
দশ হয়,
বয়সে এটা কি একই রকমই? এটা পাঁচ ছয় মাস।
ওটাও তাই এক।
আচ্ছা একই রকম বয়স। দর্শক এই যে চমৎকার সাইজের দুইটা চমৎকার কোয়ালিটির ষাঁড় গরুর কালেকশন দেখালাম আপনাদেরকে। একেবারে এ গ্রেডের, প্রচুর পরিমাণে গরু থাকে। আমরা সেগুলো একটু দেখবো। এই যে একটা একেবারে শাইনিং করতেছে দর্শক, কালারটা দেখেন। আর নাভির দিকটা একটু শর্ট হলো কিন্তু গঠনটা চমৎকার আছে। ভাই কত চাচ্ছেন? ছাপ্পান্ন হাজার না? পাঁচ মাস হবে? পাঁচ ছয় মাস। দর্শক এই যে চাওয়া দাম ছাপ্পান্ন। সবুজ ভাই এটা কত হলে দেওয়া যাবে? ছাপ্পান্ন তো চাচ্ছে।
এটা আটচল্লিশ দেওয়া যাবে, আটচল্লিশ দেওয়া যাবে, আটচল্লিশ।
হ্যাঁ কত? একেবারে ডিসকাউন্ট দিয়ে দিলেন কড়া ভাবে। দর্শক এটা এটাই মালটা কত? এটা
দুটো সেম দাম।
একই? আচ্ছা দর্শক এই যে সব একেবারে ঠিকঠাক। ভাই ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ ভাই, দুটো ভাই।
একেবারে দুটাই আছে। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।